প্রথম দফায় তিন কেন্দ্রে রাজ্যে কত কোম্পানি কেন্দ্রীয় বাহিনী? প্রথম দফায় একশো সাতাত্তর কোম্পানির বেশি কেন্দ্রীয় বাহিনী থাকার সম্ভাবনা ক্ষীণ। ভোটের জন্য কেন্দ্রীয় বাহিনী চেয়ে কমিশনের দ্বারস্থ একের পর এক রাজ্য। জম্মু কাশ্মীর থেকে ছত্তীসগঢ়-পর্যাপ্ত বাহিনী দিতে হিমশিম কমিশন। কেন্দ্রীয় বাহিনী চেয়ে কমিশনের দ্বারস্থ মহারাষ্ট্র, মধ্যপ্রদেশও। কাল কলকাতায় রাজ্যের বিশেষ পুলিশ পর্যবেক্ষক, শনিবার বৈঠক রয়েছে। সিইও দপ্তরের কাছে চাওয়া হলো পাঁচ বছরের ভোটে হিংসা সংক্রান্ত তথ্য, এমনই সূত্রের খবর। কোচবিহারের সভায় বিজেপিকে নিশানা করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে বিতর্ক। অশ্লীল শব্দ ব্যবহারের অভিযোগে সরব বিজেপি। মুখ ফসকে বেরিয়ে গেছে, রাগের চোটে বলে ফেলেছি মন্তব্য মমতার। রেশন দোকানেও প্রধানমন্ত্রীর ছবি ও বিজেপির লোগো রাখতে হবে, আমি না খেতে পেয়ে মরে যাব তাও যাব না, এই বক্তব্য পেশের সময় আপত্তিকর শব্দ ব্যবহার করেন মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে এক্স হ্যান্ডেলে পোস্ট সুকান্ত, শুভেন্দু, অমিত মালব্য।
বলছে রেশন দোকানে রেশন যাবে, তাতেও প্রধানমন্ত্রীর ছবি আর বিজেপির লোগো থাকবে। আমি না খেতে পেয়ে মরে যাব, তবুও আমি বলে দিচ্ছি যে আমি ওর মধ্যে যাব না। সরি, আমি উইথড্র ওয়ার্ড আমার মুখ দিয়ে বেরিয়ে গেছে রাগের চোটে। রাগ শান্ত করা উচিত।
মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের নেতৃত্ব, যারা উনাকে ভোট দেন, যারা উনাকে ভোট দিয়েছেন, সেই মানুষরা দেখুন যে কাকে ভোট দিয়ে এই রাজ্যের মসনদে পাঠিয়েছেন। এবং এটা প্রথমবার নয়, এর আগেও তিনি প্রধানমন্ত্রীকে কোমরে দড়ি পড়াবেন বলেছেন, প্রধানমন্ত্রীকে বলেছেন কিম্ভূত কিমাকার, নাড্ডাজিকে বলেছেন চাড্ডা হাড্ডা নাড্ডা গাড্ডা, অমিত শাহজিকে বলেছেন হোদল কুকুর। উনার বহু মানে বচন এবং ভাষণ পশ্চিমবাংলার লোক অভ্যস্ত হয়ে গেছে। ওই জন্য বাচ্চারা পোগো চ্যানেল দেখে না, কেষ্টমণ্ডলের জায়গায় এখন মুখ্যমন্ত্রীর ভাষণ শুনে বাচ্চারা এখন টাইম পাস করে।
মন্ত্রিত্ব থেকে সরানোর সুপারিশ রাজ্যপালের। ফের একবার রাজ্য রাজ্যপাল সংঘাত তো প্রকাশ্যে চলে এলো।
দেখো, রাজ্য রাজ্যপাল সংঘাতে সম্ভবত সবচেয়ে বেনজির সিদ্ধান্ত নিলেন রাজ্যপাল বা আচার্য বলাই যেতে পারে। কারণ হচ্ছে গত রবিবার মালদার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়, সেখানে তৃণমূলপন্থী অধ্যাপক সংগঠন ওয়েব কুপার সম্মেলন ছিল এবং সেই সম্মেলনে ওয়েব কুপার সভাপতি হিসেবে ব্রাত্য বসু উপস্থিত ছিলেন এবং সেখানে কার্যত ভোট প্রচার ছিল, কারণ দুজন তৃণমূলের প্রার্থী মালদার দুই লোকসভা নির্বাচনের তৃণমূলের প্রার্থী তারা উপস্থিত ছিলেন, সেখানকার অধ্যাপক সংগঠন উপস্থিত ছিলেন এবং সেখানে সেই ভোট প্রচার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অনুমতি নিয়েই হয়েছিল এবং সেই প্রসঙ্গেই একটা বিতর্কের সূত্রপাত, যার পরিণাম সেখানকার বিশ্ববিদ্যালয়ের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে সরিয়ে দেন রাজ্যপাল এবং তাৎপর্যপূর্ণভাবে সেখান থেকেই সংঘাত পর্ব শুরু। যে রাজ্যপাল উপাচার্যকে সরিয়ে দিলেন, সেই উপাচার্যকেই কয়েক ঘন্টার মধ্যে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর কাজ চালিয়ে যেতে বলল।